লক্ষী এলো ঘরে নির্মিত একটি বিশেষ তথ্যচিত্র প্রদর্শনের মধ্যে দিয়ে উন্নয়নের পাঁচালীর প্রচারে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। রাজ্য সরকারের জনকল্যাণমূলক প্রকল্পের খতিয়ান সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে কর্মসূচি, তা সফলভাবে উদ্যোগ নিয়ে আজ সন্ধ্যায় মন্তেশ্বর ব্লকের ভাগরা মূলগ্রাম অঞ্চলের উজনা গ্রামীণ হাট ও কমিউনিটি হলে জনপ্রতিনিধি, এলাকার বিশিষ্ট সাধারণ মানুষজনদের সংবর্ধনার মধ্যে দিয়ে লক্ষী এলো ঘরে নির্মিত একটি বিশেষ তথ্যচিত্র প্রদর্শনের মধ্যে দিয়ে ব্যাপক মহিলা সহ প্রচুর লোক সমাগমের মাধ্যমে রাজ্য সরকারের ঘোষিত উন্নয়নের পাঁচালী সংলাপ যাত্রার এই কর্মসূচি শুরু করেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের টিম। তারপর ভাগরা মূলগ্রাম অঞ্চলের উজনা সিজনা গ্রামের সহ অঞ্চলের বিভিন্ন গ্রামের বুথের সাধারণ মানুষের সঙ্গে চাটাই বসে কথা বলে উন্নয়নের পাঁচালীর প্রচারের মধ্যে দিয়ে 15 বছরের রাজ্য সরকারের ঘোষিত বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পগুলি তুলে ধরেন। তারপর তারা চা চক্করে সামিল হওয়ার পর লক্ষী এলো ঘরে নির্মিত একটি বিশেষ তথ্যচিত্র প্রদর্শন করে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক উন্নয়ন প্রকল্পগুলি তুলে ধরেন। উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কুমারজিৎ পান, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাকিবুল ইসলাম শাহ, শ্রমিক সংগঠনের সভাপতি বিনু মল্লিক সহ তৃণমূল নেতা ও কর্মীরা। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনাদের পার্টির তরফ থেকে কোথায় কি কর্মসূচি আসবে?
এই এখন তোমাকে খুব রাগারাগি করো না।
আজকে আমাদের যে উন্নয়নের যে পাঁচালী, সারাদিন ছেলেরা এসআইআর এর কাজে ব্যস্ত থাকার জন্য
বললাম তো মাকে আমি বোঝাবো।
শুধু তুমি বুঝলে হবে?
আমাদের দলের নির্দেশ আছে সন্ধ্যে 5টা থেকে আমরা রাত 8টা পর্যন্ত এটা আমরা করছি।
আমি এই বাড়ির বউ, হিসেব করে চলতে হবে তো।
আজকে আমাদের মা লক্ষী এলো ঘরে, সেটা আপনারা
কাজে যাবে না তুমি?
হুম, আজ তোমায় ছেড়ে কাজে যেতে মন চাইছে না।
দেখতে পাচ্ছেন, আমরা বাজাচ্ছি। এবং আমাদের যে 15 বছরের যে উন্নয়ন, সেই উন্নয়নের রিপোর্ট কার্ড আমরা সকলকেই বিলি করছি, বাড়িতে বাড়িতে দিচ্ছি।
সরখেল বাবু সব টাকা কেটে নেবেন, ফসল তোলার সময় হয়েছে না?
এবং সেইগুলো আমরা মানুষের দরজায় দরজায় আমরা বলতে চাই যে আমাদের রাজ্যের একটা সরকার 15 বছর যে
শোনো,
কি হলো?
আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইভিএমের মধ্যে দিয়ে আপনারা তার আশীর্বাদ বলেছেন,
আমাদের পাশের জমিটা কেন চাষ করো না কেন? তাহলে সরখেল বাবুর জমিতে লেবারি করতে হয় না।
না গো লক্ষ্মী, ও জমি বাঁজা জমি।
তার রিপোর্ট, তার উন্নয়নের খতিয়ান আপনাদের হাতে তুলে দিচ্ছি। মানুষের চোখে দেখতে পাচ্ছে, তবু আমরা রিপোর্ট কার্ডের মধ্যে দিয়ে আমরা এগুলো দিচ্ছি।
বাবার সময় জমি চাষবাস হতো, তাও তো শেষবার মেলা লোকসান খেয়েছি।
আর একটা কেন্দ্রে একটা সরকার 11 বছর আমাদের মন্তেশ্বর ব্লকে এইসব পঞ্চায়েতগুলোর শুধু নাই, শুধু মন্তেশ্বর ব্লক, মন্তেশ্বর বিধানসভায় তো একা ড্রেনও করে নেই, কিচ্ছু করে নেই।
এখন সরখেল বাবুর জমিতে চাষ করি টাকা, ব্যাস। নিজের জমি মানে জানো তো, ওই দেখাশোনা করা, ঝাড়া গোছানো, ওরে বাপরে, মেলা ঝুঁকি, কে সামলাবে ওসব?
ওরা ভোটের সময় এখন বেরোয়, কোনো জায়গায় পতাকা টাঙাচ্ছে, কোনো জায়গায় এই
আমি?
তুমি
করছে, এসআইয়ের মানুষের
হ্যাঁ,
পারবে?
পাশে থাকে না, ফর্মটা ফিল আপ করে না, বিলও খুঁজে পায় না।
কেন পারবো না? আর তাছাড়া সরখেল বাবুর কাছ থেকে তুমি অনেক টাকা পাও।
এই আপনারা এই উন্নয়নের পাঁচালীর মঞ্চ থেকে
হ্যাঁ, তা দিন 15 একটা বাকি আছে।
তবে
বলছেন যে কেন্দ্রীয় সরকার নামক যে দলটি আছে বা সরকারটি আছে
এই শোনো, তুমি কিন্তু টাকাগুলো ঠিক সময় চেয়ে নিও। গরিবদের টাকা মারা গেলে আবার বড় লোকদের পাকলামি।
সায়েন্টিফিক রিগিং করছে, এ সম্পর্কে আপনি কিভাবে কি বলতে
বাহ,
তো
চাইছেন?
আমার বউয়ের কত চিন্তা।
100% এটা তো আমরা সত্যকে আমরা বলছি। রিগিং করছেন অবশ্যই তো। একটা মানুষকে আমরা মন্তেশ্বর ব্লকে কোথায় কি আছে, এখানে বাংলাদেশের লোক আছে, রিফিউজি আছে, কোনো কিছু আছে, আমার 14 গোষ্ঠী এখানে আছে, আমাকে পর্যন্ত হিয়ারিংয়ে ডেকেছে, বাপিকে হিয়ারিংয়ে ডেকেছে। আমাদের এখানে এক একটা গ্রামে, কুসুম গ্রামের এক একটা বুথে 650 ভোট আছে, 550 ভোট ডেকেছে, 933 ভোটার আছে, 839 জনকে ডেকেছে।
এগুলো কি মানুষকে বিভ্রান্ত কর? এইভাবে কি করতে চাইছি? বাংলার মানুষ কি বোকা? এগুলো কি করতে চাইছি? এখন তো আমরা কেউ বুঝতে পারছি যে আমাদের যে হিয়ারিংটা হয়েছে, আমি এখনও বৈধ ভোটার হলাম কি হলাম না, এটা কি আমরা জানতে পারছি?
সুন্দর। কে রে তুই? নমস্কার।
এটা সাইলেন্ট রিঙ্গিং তো অবশ্যই 100%।
আমি লক্ষ্মী বাড়ুই, গোপাল বাড়ুইয়ের বউ।
আপনারা কি করতে চাইছেন?
আমরা কি বলতো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে ধর্নায় গিয়েছেন, নির্বাচন কমিশনের সঙ্গে ওনার দেখা করবেন।
কি চাই? সরকারি বাবুকে একটু ডেকে দেওয়া যায়? বাপরে বাপ, না না না, আমি পুজোর টাইম পুজো করছে, একটু পরে আবার সেল এখন কেন পরে আসুন।
আমাদের যারা বাংলায় এসআর করতে গিয়ে প্রচুর মানুষ মারা গিয়েছেন, কারোর স্বামী মারা গিয়েছেন, তিনি গিয়ে দিল্লিতে গিয়েছেন, কারোর ছেলে মারা গিয়েছে তার বাপ গিয়ে দিল্লিতে বসে আছে, কারোর আত্মীয় মারা গিয়েছে তার মা গিয়ে সেখানে বসে আছে।
সময় নেবো না, ডেকে দিন না। আরে বললাম তো বাজে মুখে লাভ নেই, হবে না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আছেন রাস্তায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন রাস্তায়, ওনারা নিঃসন্দেহে সে ব্যবস্থাটা করছেন। তার জন্য আইনের ব্যবস্থা সুপ্রিম কোর্ট একটা চলছে, সেসব ব্যবস্থা অত ছেড়ে কথা বলার কোনো জায়গায় নেই। আমরা ভারতীয়, ভারতবাসী, আমরা ভারতের নাগরিক।
কতবার করে বললাম ওই আচ্ছা, কি চাই দাদা?
এই যে উন্নয়নের পাঁচালী চারিধারে যে করছেন, অনুষ্ঠান করছেন বা কর্মসূচি করছেন, মানুষের উৎসাহ কি দেখছেন?
গোপাল আপনার থেকে কিছু টাকা পেত। আমার কাছে
তাই আপনি কি দেখলেন? আর ছোট্ট পাড়া তো পঞ্চায়েত, 14টা সিটের পঞ্চায়েত ভাগড়াপুর গ্রাম, শ শ না হাজার হাজার মানুষ, কত সংখ্যক মহিলা।
বাজে কথা দাদা, পূজা আর কটা মাস পুরোটা বড় রিং করে কেন? মালিক দাদা মাসের শুরুতে সব লেবার পেমেন্ট করে দেয়, যাতে কোনো লেবার চেক না।
এটা কি আগামী ভোটে, বিধানসভা ভোটে কি কাজ দেবে?
আরে পড়াশোনা করে না, জীবন যত দেবেন তত খাবো দাদা।
মন্তেশ্বরে ওই ভোটের কথা বলে কোনো কাজ নেই, ওখানে বিজেপির কোনো জায়গা নেই, কংগ্রেস সিপিএম কেউই নেই, ময়দানে একটা আছে তৃণমূল কংগ্রেস, এর ভেতরে কোনো সন্দেহ নেই।
আর কিছু দাদা আমি মিথ্যে বলছি না, আমার স্বামীও মিথ্যে বলতেন না দাদা।
কি কি উঠে আসছে উন্নয়নের পাঁচালী থেকে মানুষের কাছ থেকে?
উনি পঞ্চায়েতে সবই আমাদের পথশ্রী থেকে 1 2 3 4 থেকে শুরু করে আমরা সব তো কাজ করেছি, আমরা কি করি নাই?
কি আপনি তুই জানো না, আমার মানে কেন্দ্র সরকারি চাকরি তো,
আবাসের কাজ এখনো পর্যন্ত আমাদের এই বলকেই আমরা মোটামুটি 10,000 মানুষ শুধু 28, 29, 30 তারিখের মধ্যে 10,000 মানুষ শুধু ঘরের টাকা ঢুকে গিয়েছে, সবই উন্নয়ন।
দাদা কিছু একটা করুন, আমি না খেতে পেয়ে মরে যাবো দাদা।